কিছু বেশি হচ্ছে গরম হ্যাঁ গরম একটু বেশি ভালো ভালো পোড়াতে আরাম পাচ্ছে হ্যাঁ বাতাস পাচ্ছে প্রতীক খান হয় আমি তো সেই সুযোগটা লুফে নিব কেমন ছেলে বিয়ে আমি বলেছি আমি ইউরো দিয়ে ছেলে বিয়ে করব আর যার মাসিক ইনকাম 10 লাখ টাকা থাকতে হবে 10 লাখ জি ইউরোপিয়ান তো একটু খোলা মেলা খোলা মেলা বলতে ওরা ছেলে মানুষ মেয়ে এখন খোলা মেলা ছেলের খোলা মেলা হলে সমস্যা কি মানে আপনি আরে খোলা মেলা বলতে আপনি কি মিন করছেন এটা তো এখন আপনি বলতে পারবেন কালচারাল না আমার একটা ফ্রেন্ড তো বিয়ে করেছে সে তো খুবই ভালো সে তার ওয়াইফকে সাপোর্ট করে করে সে জব আসে বাসায় আসে এবং রান্না করে তার বউকে খাওয়ায় বাংলাদেশি কয়টা ছেলে রান্না করে বউকে খাওয়াবে বাসায় বলবে এই কিরাম সস খাবার দে এটা কিন্তু বলবে কিন্তু ইউরোপিয়ানরা কি করে ওরা দুজনেই কাজ করে বাসায় আসে দুজন রান্না করে একসাথে খায় ওরা মানে দুজনকে রেসপেক্ট করে আচ্ছা আপনি যে ড্রেসটা এটার দাম কত এটা আমি বলতে পারবো না কারণ এটা স্পন্সার

আমাকে অনেকেই বলে যে তুমি তুমি দেখতে একটু ডিফারেন্ট তোমার লুকটা কেন যেন বাংলাদেশের মতো লাগে না আমি জানি আমার আই হ্যাভ ইউনিক ফেস হ্যাঁ আই হ্যাভ ইউনিক ফেস এবং আমি এডুকেটেড আমি স্মার্ট আমি জানি কোথায় কিভাবে করে নিজেকে প্রেজেন্ট করতে হয় তো আমি একটা ভালো একটা কোম্পানিতে জবও করছি তো আমি যদি নি থেকে পাঁচ লক্ষ টাকা আর্ন করার ক্ষমতা রাখি তোমার হাজবেন্ডকে অবশ্যই দশ লক্ষ টাকা আর্ন করতে হবে লক্ষ আপনি কিভাবে টাকা ইনকাম আমি একটা কোম্পানিতে জব করছি এটা হলো বাংলাদেশ ফোর্স ওখানে জব করছি ওখান থেকে আমাকে একটা ভালো একটা অ্যামাউন্ট স্যালারি দেওয়া হয় যেটা আমি আপনাদেরকে বলবো না আর আমি মডেলিং করছি এখান থেকে আমার যা আসে চার থেকে পাঁচ লক্ষ টাকা অনায়াসে চলে আসে আইফোন আমার তো আইফোন আছে তো আমার কেন কক্সবাজার যেতে হবে আমি কক্সবাজার যাব নিজের জন্য ঘুরতে আমি আইফোনের জন্য কক্সবাজার যাব না যে আইফোনটা কিনেছেন এটার জন্য কি কক্সবাজার এটার জন্য আমার কক্সবাজার যাওয়া লাগেনি ভাইয়া এটার জন্য আমি নিজেই কিনতে পেরেছি

এখনকার ছেলে সবাই পরক্রিয়া করে আমার কথা হলো আমি বসে বসে কানবো পাশে পারবো না ভাই সরি কোন ছেলে এখন আপনি বলবেন সব ছেলেই পরক্রিয়া করবে ছেলে ছেলেরা মানে করবে ওরা যাবে আপনি কোনো ছেলেকে বেঁধে রাখতে পারবেন না আপনি যত তাদেরকে আটকানোর চেষ্টা করবেন তারা আরও ছুটে যাবে ছেলে মেয়ে ভয় এই জন্য আমি তো চাইবো না যে বিয়ের পর আমাকে যেন বাইরে গিয়ে কাজ করতে হয় এই জন্য আমি হাজবেন্ডের উপরে পুরোপুরি ডিপেন্ড হয়ে যাব সে কাজ করবে আমি রানীর মতো থাকবো তাহলে আমি বিয়ে করবো আদারওয়াইজ করবো ভালো না বাসে আপনি কি বড় কি করবেন ভালো না বাসলে কেন বিয়ে করব আমি অবশ্যই সে আমাকে ভালোবেসেই তো প্রপোজ করবে তাহলেই না বিয়ে করব। আমরা অনেক আমরা দেখেছি যারা অনেক ভালোবেসে